সকাল সকাল ভোট গ্রহণ শুরু হতেই বুথ ফেরত সমীক্ষা যে ডাহা ফেল করেছে তা কিন্তু আগেই পরিষ্কার হয়ে গিয়েছিল। এবার পরিষ্কার হলো বাংলায় বিজেপির ডাহা ফেল করার অন্যতম মূল্যবান দশটি কারণ। বিশেষ করে বঙ্গ বিজেপির এত খারাপ ফল হবে সেটা কিন্তু বঙ্গ বিজেপিও ভাবেনি। হয়তো তৃণমূলের সঙ্গে দু একটি সিট কম বেশি থাকতে পারে, এমনটাই কিন্তু তারা আশাবাদী ছিল। কিন্তু যে দশটি অন্যতম বিশেষ কারণে বাংলায় বিজেপির ভরাডুবি হলো, তার মধ্যে সব থেকে বড় এবং প্রধান কারণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপি তৃণমূল সম্পর্কে নানান কুৎসা করা, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া একাধিক বিজেপি নেতা এই ভরাডুবির জন্য দায়ী, যেটিকে হাতিয়ার করে তৃণমূল সহজেই মহিলাদের মধ্যে বিজেপি সম্পর্কে একটি ভয় ভীতি তৈরি করতে পেরেছে, যেখানে মহিলারা তৃণমূলের উপর বিশ্বাস করতে সক্ষম হয়েছে যে বিজেপি এলে তাদের প্রতি মাসে এক হাজার টাকা করে যে পাওনা, সেই পাওনা টাকাটা তারা নষ্ট করে দেবে, কেড়ে নেবে। দুই নম্বর, বঙ্গে তৃণমূলের মাইলেজ দেওয়ার আরও একটি অন্যতম কারণ, সেটিও লক্ষ্মীর ভাণ্ডার। তৃতীয় নম্বর কারণ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে মাত্রাতিরিক্তভাবে ব্যবহার করে বিজেপির যেভাবে তৃণমূলের নেতা নেত্রীদের কার্যত ধরাশায়ী করার চেষ্টা করেছিল, সেটিও অন্যতম কারণ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। চার নম্বর কারণ, বাংলায় তৃণমূলের ভালো ফলাফলের ক্ষেত্রে যেখানে সংখ্যালঘু ভোট অনেকাংশে দায়ী, সেই সংখ্যালঘু ভোটের মধ্যে বিজেপি ছাড়াও কংগ্রেস এবং সিপিএমের মতো বাকি দলগুলো কোনো রকমের তৃণমূলের সংখ্যালঘু ভোটে চিড় ধরাতে পারেনি। পাঁচ নম্বর, বঙ্গ বিজেপির এমন অবক্ষয়ের কারণ হিসাবে গত বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, যেখানে বিজেপি নেতা নেত্রীরা আক্রান্ত হয়েছিল, তারপর বিজেপির রাজ্য এবং জেলা স্তরের নেতা নেত্রীদের কাছ থেকে সাহায্য প্রার্থনা করেছিল, কিন্তু সেভাবে তারা বিজেপি নেতা নেত্রীদের সহযোগিতা পায়নি, ফলে এবার তারা বিশ্বাস রাখতে পারেনি। ছয়, মাত্রাতিরিক্ত আত্মবিশ্বাস বিজেপির অবক্ষয়ের অন্যতম কারণ। সাত, দলবদলু নেতাদের নিয়ে বিজেপি খুব বেশি মাতামাতি করেছে, যেটা এই ভোটে হারের মূল কারণ। আট, ইন্ডিয়া জোট, কার্যত ইন্ডিয়া জোট গঠন হওয়ার পরে সর্বভারতীয় স্তরে বিজেপি কার্যত অনেকটা ব্যাকফুটে যাচ্ছিল, সেই খবর কিন্তু বাংলাতেও ছিল, সেটিও ভরাডুবির অন্যতম কারণ। নয়, লোকসভা নির্বাচনের পর যেভাবে বিরোধী নেতাদের উপর বিভিন্ন ধরনের মামলা হয়েছে, ভালোভাবে নিতে পারেননি বিজেপির অনেকেই, ফলে তারা ধরাশায়ী হয়ে ভয়ে শাসক দলের কার্যত তাবেদারি করে গেছেন, এমনটাও কিন্তু বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। সর্বশেষ দশ, সেটিও এই লক্ষ্মীর ভাণ্ডার, যেটি গ্রাম বাংলার মানুষের হেঁসেল পর্যন্ত পৌঁছে গেছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার আরও একটি অন্যতম কারণ, যেটি দশ নম্বর কারণের মধ্যে পড়ে। ঠিক এই দশ দশটি পয়েন্ট, যার মধ্যে তিনটি পয়েন্টই লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে, ঠিক এই কারণেই বিজেপি বাংলায় ধরাশায়ী হয়েছে।